খাইতো, না আসলে না খেয়ে থাকতো, খোদায় খোদায় দিন কাটাইতো, নবীর কদম ছেড়ে দেয় নাই। এই দলের একজন সদস্য হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু জীবনে কত নির্যাতন সহ্য করেছিলেন। গোলাম হওয়ার জন্য মনিব থেকে পিটাইতে পিটাইতে পিঠের চামড়া উঠিয়ে ফেললো। প্রচন্ড গরমে গলার মধ্যে রশি বেঁধে মক্কার অলিগলি পাথুরি রাস্তা, আর প্রচন্ড উত্তাপ বালুর ভিতর দিয়ে তাকে টানা হতো। গরমের উত্তাপে চামড়াগুলি খসে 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 যাইত। ওই চামড়ার ভিতরে ওনাকে বেত্রাঘাত করা হতো, চাবুক দিয়ে পিটানো হতো, ফিনকি মেরে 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 রক্ত পড়তো। আর বলতো, বেলাল কালেমা সারবি? হযরত বেলাল শুধু বলতো, আহাদ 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 আহাদ, জীবন দিব রে ঈমান দেব না, জীবন দিব রে ঈমান দেব না, জীবন দিব রে ঈমান দিব না। এই সাহাবী কালেমা পড়ছে নবী দেখে, নবী দেখে, নবী দেখে, নবী দেখে, নবী দেখে পিঠের চামড়া দিয়েছে, নবী দেখে গোশত দিয়েছে, নবী দেখে জিহ্বা দিয়েছে, নবী দেখে দিনের পর দিন মার খেয়েছে, রক্ত দিয়েছে, চামড়া উঠিয়ে ফেলেছে। নবী দেখে, নবী দেখে, নবী দেখে আল্লাহ চিনেছে। এই জন্য সাহাবীদের কলিজার মধ্যে ছিল নবী, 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 নবী। হিজরত করে বেলাল চলে গেলেন মদিনাতে। আজানের প্রবর্তন শুরু হলো। নবীজি আজান শিখাই দিলেন, বেলাল আজান দিতে শুরু করলেন। নবীর মসজিদের মুয়াজ্জিন চারটেখানি কথা না রে বাপ, যেই মসজিদের রানিং ইমাম, ইমামুল মুরসালিন, মুসল্লি সাহাবীরা, সেই মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল। অনেকে মনে করে অমুক হুজুর বিরাট বড়, অমুক ডক্টরেট ডিগ্রি নিয়ে আসছে, বিরাট বড় আলেম। সাতা আলেম দিয়ে কি হবে যদি কলিজায় নবীর তাজিম না থাকে? ও সাতা আলেম দিয়ে হবে কি? ও সাতার ডক্টরেট, ওই চ্যান্সেলর, প্রফেসর আর অধ্যক্ষ, উপাধ্যক্ষ, মুহাদ্দিস আর শাইখুল হাদিস, মুফতি আজম দিয়ে হবে কি? হবে কি? হবে কি? যদি কলিজার মধ্যে নবীর দরদ না থাকে, তাজিম না থাকে, হবে কি? হবে কি? কথা বলেন ঠিক না বেঠে? আমি এক ভাষায় বুঝি, দুই ভাষা আমার কাছে নাই। আমার বাবা এমন সুন্নি ছিলেন, নজদিদেরকে কোনোদিন ভিক্ষা পর্যন্ত দেন নাই। মার কাছে নিষেধ ছিল, যদি ভিক্ষা তুমি দাও বাপের বাড়ি পাঠাই দিব। ছোটকালে বুঝতাম না বাবা ভিক্ষা কেন দেয় না। মরার 3 দিন আগে বাবা সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছিলেন, এক তো নামাজ কাজা হতো না, 3 দিন আগে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিলেন, তোমরা মাফ করে দিও, আমার সময় ঘনায় গেছে। লোকেরা হাসে, মোল্লা মনে হয় একটু বুড়া হয়ে গেছে, মোল্লাজি বলতো, মোল্লাজি। আমার তাওই মানে বাবার দাদা ছিলেন 10 গ্রামের মোল্লা, নায়েবে জমিদার ছিলেন, মোল্লা বংশের উজ্জ্বল নক্ষত্র। বন্ধু, বংশের ইতিহাস বলার জন্য আসিনি। নায়েবে জমিদার, 400 একর সম্পত্তির মালিক ছিলেন। আমরা জমিদার বংশের সন্তান। আমার আব্বা জীবনে কোনোদিন ভিক্ষা পর্যন্ত দেন নাই। একটাই কথা, নবীর ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে আমি ভিক্ষা দেব না। আমি সেই বাপের সন্তান, এক নীতিতে এক কথাই থাকি সবসময়, দুই নীতি আমার কাছে নাই। হয় নবীর পক্ষে, মরলেও নবীর পক্ষে, বাঁচলেও নবীর পক্ষে, থাকলেও নবীর পক্ষে, খাইলেও নবীর পক্ষে, না খেয়ে থাকলেও নবীর পক্ষে। সোজা কথা বলবো, বেজার হলেও নবীর পক্ষে, খুশি হলেও নবীর পক্ষে। আমি একটাই বিশ্বাস করি, আমার নবী আমার পক্ষে থাকলে দুনিয়ার সব বিপক্ষে গেলেও আমার কিছুই যায় আসে না। খুবই মনোযোগ বন্ধু, খুবই মনোযোগ দিয়ে শুনিয়ে যান। হাবিবে কিবরিয়ার কথাগুলি, সাহাবায়ে কেরামের কথাগুলি বলতেছি। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ভালোবাসতেন নবীকে এমন ভাবে। প্রিয় নবীর ইন্তেকাল মোবারক হলো, শরীয়তের পর্দার আড়ালে নবী চলে গেলেন। সারা মদিনার ভিতরে কান্নার রোল, সারা মদিনার মানুষ বিমর্ষ, সাহাবীদের ঘরে খাওয়া নাই, ঘুম নাই। নবীর একটা উট ছিল, বাহন নাম কাসওয়া। কাসওয়ারে কেউ খাওয়াইতে পারে না, পানিও দিতে পারে না। কাসওয়া শুধু কাঁদে, চোখ বেয়ে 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 পানি পড়ে। আরে কাসওয়ার ভাষা যদি সাহাবীরা জানতো, সাহাবীদের কলিজা ফেটে যাইত। কাসওয়া খাবার খায় না রে, একটা উট নবীকে কেমনে ভালোবাসছে, একটা প্রাণী রসুলকে কেমনে ভালোবাসছে। কাসওয়ার খাওয়া নাই, পানি নাই, কান্না করে, শুধু কান্দে, শুধু কান্দে, শুধু কান্দে। কেউ তারে খাওয়াইতে পারে না, কেউ তারে পানি দিতে পারে না, কেউ তার ভাষা বোঝে না, কেউ তার কষ্ট বোঝে না। কিছুদিন পরে কাসওয়া নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে একটা কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে কাসওয়া আল্লাহ নবীর দরবারে চলে যা। একটা প্রাণীর নবীর প্রতি ভালোবাসা, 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 ভালোবাসা। এই জন্য নবী বলে গেছে, এই কাসওয়া আল্লাহর জান্নাতে আমার সাথে চলে যাবে। একটা প্রাণী যদি নবীকে ভালোবেসে জান্নাতে চলে যেতে পারে, আমরা মানুষ, আমরা নবীর উম্মত, আমরা নবীর উম্মত, আমরা সুন্নিরা নবীর গান গেয়ে গেয়ে, নবীর শান গেয়ে গেয়ে, নবীর পক্ষে কথা বলে বলে, দুরূদ ও সালাম পড়ে পড়ে, নবীর কদম ধরে ধরে আমরাও জান্নাতে চলে যাব। হাসতে হাসতে কথা বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি ফরিদুল আলম সাহেব।
ফরিদুল আলম না, ফরিদি সাহেব। এসকের সাথে অনেকে কয় ফরিদুদ্দিন জহিরি, কি যে জ্বালাতাছি। যা হোক, এটা মহাব্বতের জোশে আর কি। কি বুঝলেন, একটা কাসুয়া রসুলকে ভালোবেসে জীবন দিয়ে নিচ্ছে, বিরহ বেদনা সহ্য করতে পারেনি। ওর ভাষা যদি সাহাবে কেরাম বুঝতো, মানুষ বুঝতো, তাহলে মানুষের কলিজা ফেটে যেত। ভাই, একটা প্রাণী যার কোনো শরীয়ত নেই, একটা প্রাণী যার উপরে কোনো বিধান নেই, কিন্তু ভালোবাসার কারণে জান্নাত। আল্লাহ পেরেশান এসে যায়, চোখে পানি এসে যায়, সন্তানকে কি খাওয়াবে? যার ঘরে অভাব আছে বাপ, সে যেন অভাবের কি জ্বালা। এই সিন্ডিকেটারদেরকে ল্যাংটা করে রাস্তার মাঝখানে পিটানো উচিত, সব সোজা হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, খুবই মনোযোগ, মূল আলোচনার দিকে ফিরে যাচ্ছি আমি, মূল আলোচনার দিকে ফিরে যাচ্ছি আমি। ভাইজান খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম চিন্তিত, খুবই কান্না জড়িত। ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলাল আসছে, হযরত আবু বকরের সামনে দাঁড়ায় বলে, আবু বকর বিদায় দাও, মদিনায় আর থাকবো না। কেন রে বেলাল, কি জন্য মদিনায় থাকবে না? কিসের অভাব, কিসের কষ্ট? কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে, নাকি তোমার কোনো অভাব আছে? বলো, বাইতুল মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব। বেলাল বলে, আবু বকর রে, আমার যে অভাব, কোনোদিন কি সেই অভাব পুরা করে দিতে পারবা? বলো রে বেলাল, তোমার কিসের অভাব? বলে, আবু বকর, আমি আজান দিলে নবী নামাজে আসতো, বলো এখন আজান দিলে কি নবী নামাজে আসবে? আবু বকর বলতেছে, বেলাল রে, তুমি কি নবীরে ভালোবাসো? আমরা কি ভালোবাসি না? বেলাল বলে, আবু বকর তুমি ভালোবাসো, আমিও ভালোবাসি। শোনো গো আবু বকর, তোমরা নবীজির রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো। আমি বেলাল যখন আজান দিয়ে নবী রওজা শরীফের দিকে তাকাই, আমার কলিজা গুলি ফেটে ফেটে আসে, আমি বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারি না। মদিনাতে দাঁড়ায় থাকবেন, দুই রকমের হাজি পাবেন। যখন 7 নম্বর গেট দিয়ে বাবু সালাম দিয়ে হাজিরা ঢুকে সালাম দিতে দিতে যায়, কিছু নবীর পাগল আছে, রওজার সবুজ মিনারা দেখলে চোখ বেয়ে বেয়ে পানি আসে। রওজা শরীফে ঢুকলে তারা হাউমাউ করে কাঁদতে থাকে, আর মতুয়াগুলি খালি ধমক দেখে, ইয়া হাতি আল্লাহ বেদা, আল্লাহ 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 শিরকি আল্লাহ বেদা। ওরা কান্না দেখে হাসে, যারা কান্না করে এদের সাথে তিরস্কার করে। বাপ, আমি নিজের চোখে দেখেছি, ওরা যারা কান্না করে নবী রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় এদেরকে দেখে ওরা হাসে। ওরা বুঝে না এরা কি জন্য কান্না করে। কোন হাজি আছে কান্না আসে না, শুধু সালাম দিয়ে চলে যায়। দুই প্রকারের হাজি, এক প্রকারের হাজি নবী রওজার পাশে দাঁড়ায় চোখের পানি ফেলে বুক ভাসায় দেয়, এরাও হাজি। আর যারা শুধু সালাম দিয়ে চলে যায় এরাও হাজি। আকাশ আর পাতাল তফাৎ।
পাগল দেশে কত জন্মাইছে আল্লাহ জানে বাপ, আগাছা যে কত হইছে ভাই। রসুলের কথা প্রশংসা করলেই তাদের শরীরে চুলকাই কেড়ে ভাই। এখানে এত অ্যালার্জি উঠে কেন? গরুর গোশের অ্যালার্জি কি এত বেশি? না, মন্দ বলবো না, ভাইদের বুঝ আসুক, দোয়া করি। কি কথা বলেন, ঠিক না? দোয়া করি বুঝ আসুক। প্রত্যেকটা কলিজায় রসুলকে ভালোবাসে, কিন্তু ঘটনা হলো তাদেরকে ডাইভার্ট করে রাখা হয় অন্যদিকে বুঝি। প্রত্যেকটা কলিজায় রসুলকে ভালোবাসে। আমি জহিরুল ইসলাম ফরিদি যাহা বলি এরা বুঝে, বুঝে না কে বলছে, সবই বুঝে, কিন্তু অনেক সময় দলের টানে মতের টানে কথা কইতে আসে না, চুপচাপ থাকে, খালি ফেল ফেল করে চাইয়ে থাকে। বন্ধু, হযরত আবু বকর বলে, হুজুর আপনার চেহারা মোবারকের দিকে বারবার তাকিয়ে থাকা আমার কাছে প্রিয়, আমার সব কিছু আপনি নবীর কদমে কুরবানি করা আমার কাছে প্রিয়, আমার মেয়ে আয়েশাকে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়ে আপনার সাথে আত্মীয়তা করা আমার কাছে প্রিয়। কি বুঝলেন? একজন সাহাবী তার জীবনের সব রসুলের কদমে সমর্পণ করে দিয়েছে। সুবহানাল্লাহ তাবারক নিয়ে যাওয়ার পরে বলবেন, একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। আমার টাইম ঘনাই গেছে, সময় শেষ, আর একটা জায়গায় একটু যাইতে হবে। জ্বালা সময় নাই, চট্টগ্রাম তো অনেক দূরের রাস্তা বা সময় মেনটেন করাটা বড় কষ্ট, আর এই দূর তো অনেক, ঢাকার থেকে অনেক কষ্ট। কালকে চন্দনাইশ প্রোগ্রাম শেষ করে আবার ঢাকা যেয়ে কাউন্সিলে যোগ দিছি, আবার আজকে আসছি। চন্দনাইশ করছিলাম কাল, তো ওরা একটু আগে আগে সেরে দিছে, যার কারণে সুবিধা হয়েছে। যে খলিফা মামুন রহমতুল্লাহ ওইখানে।